আইপ্যাক এবং মমতা ব্যানার্জির কর্মসূচি শুভেন্দু অধিকারীকে গালি দেওয়া। সৌমেন মহাপাত্রের শিক্ষিত পরিবার, গালি দিতে পারেননি তাই বহিষ্কার দাবি শুভেন্দুর। অপরদিকে নন্দীগ্রামের শহীদ পরিবারকে তৃণমূলের উপহার সামগ্রী তুলে দেওয়াকেও কটাক্ষ করেন শুভেন্দু। গতকাল তৃণমূলের তরফে নন্দীগ্রামের শহীদ পরিবারগুলির হাতে উপহার সামগ্রী তুলে দেওয়া হয়েছিল। উপহার তুলে দিয়েছিলেন তৃণমূলের তমলুক সাংগঠনিক জেলা সভাপতি সুজিত রায়। আজ শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে শহীদ পরিবারগুলির হাতে বস্ত্র ইত্যাদি উপহার তুলে দেন। শুভেন্দু বলেন, 2008 সাল থেকে আমি উপহার তুলে দিয়ে আসছি, সেই ছবি ক্যামেরাকে তুলতে দিইনি। যারা হালি নেতা তারা এইসব করে, এর সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। শুভেন্দুর এই বক্তব্যকে ঘিরে শুরু হয় রাজনৈতিক তরজা। তৃণমূলের জেলা সভাপতি সুজিত রায় বলেন, শুভেন্দু শহীদ পরিবারের পাশে ছিলেন মমতা ব্যানার্জির নির্দেশে। মমতা ব্যানার্জি নন্দীগ্রামের সেই পরিবারগুলোর পাশে আছেন যারা জমি রক্ষা করতে গিয়ে শহীদ হয়েছিলেন, তাদের পাশে আমরা দাঁড়িয়েছি। অপরদিকে সুমনা মহাপাত্র, যাকে ইতিমধ্যেই ব্লক সভাপতি থেকে সরানো হয়েছে, তিনি দাবি করলেন তারা প্রকাশ্যে মঞ্চে শুভেন্দু অধিকারীকে গালি দিতে পারেন না, কটুবাক্য প্রয়োগ করতে পারেন না, এটাই হয়তো তার মাইনাস পয়েন্ট। এই নিয়ে শুভেন্দু বলেন, সৌমেন মহাপাত্র বা সুমনা মহাপাত্র শিক্ষিত পরিবার থেকে এসেছে। আইপ্যাক মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির কর্মসূচি আমাকে গালি দেওয়া। যারা আমায় গালি দেয় তারা রাতে ফোন করে আমার কাছে ক্ষমা প্রার্থনা করে এবং বলে আমায় বলানো হয়েছে। শুভেন্দুর এই বক্তব্য ঘিরে কটাক্ষ করেছে তৃণমূল।
এবং প্রাক্তন মন্ত্রী শ্রী বলছে তৃণমূলে থেকে আপনাকে নোংরা কথা বলতে পারেনি বলে তাদের পদ থেকে বের করে দেওয়া হয়েছে।
রবীন্দ্রনাথ শীল, অশোক প্রধান,
এটা কিরকম রাজনীতি করছে তৃণমূল?
দেখুন, ওনাদের সঙ্গে রাজনৈতিক বিরোধ থাকলেও
রবীন্দ্রনাথ শীল, অশোক প্রধান,
ওই পরিবার খুব শিক্ষিত পরিবার। আর সোমেন মহাপাত্র স্ত্রী হিসেবে বলবো না, উনি শ্রদ্ধাভাজন চিত্তবাবুর মেয়ে।
অশোক প্রধান।
শিক্ষা আছে, দীক্ষা আছে, ভদ্রতা আছে, নম্রতা আছে। গোটা রাজ্য জুড়ে ওদের যে ইকোসিস্টেম আমার বিরুদ্ধে নোংরা নোংরা কথা, ব্যক্তিগত আক্রমণ করে, পোস্ট করে, এটা প্রমাণিত হয়ে গেল সুমনা মহাপাত্রের কথার মধ্য দিয়ে। এটা মমতা ব্যানার্জি তার ভাইপো এবং আইপ্যাকের নির্দেশে করতে হয়, মন থেকে কেউ করে না। যারাই গালাগালি করে তার 90% লোকের আমি ফোন পাই রাতে, হোয়াটসঅ্যাপে, ফেস টাইমে, দাদা ক্ষমা করবেন, বলানো হয়েছে, বলতে চাই তো উনি বলে দিয়েছেন। ওনার পরিবারের শিক্ষা আছে, বাকি রাজনৈতিক বিরোধ আছে।
আগে পৌরকর্মীদেরকে দিয়ে দিন, পৌরকর্মীদেরকে দিয়ে দিন, তারপরে পুরোহিতকে দিয়ে দিন।
ওরা তৃণমূল কংগ্রেস করে, আমি বিজেপি করি। এবং সোমেন মহাপাত্র যদি তৃণমূল থেকে আবার প্রার্থী হয় তাকে হারাবো, সুমনা মহাপাত্র যদি কাউন্সিলরে দাঁড়ায় তাকেও হারানোর চেষ্টা করবো।
পৌরকর্মীরা যারা রয়েছেন একে একে চলে আসুন, এক একজন আসবেন, এক একজন, সবাই বসুন যে যার স্থানে।
তো রাজনৈতিক লড়াই। এতদিন যে ওদের ইকোসিস্টেম আমার সম্পর্কে বলে, এটা যে বলানো হয়, এটা সামনে এসেছে।
দুজন কি তিনজন আসবেন, তারা গেলে বাকিরা আসবেন।
আমার এতে কিচ্ছু হবে না।